হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমরা ইউনিভার্স মানে কি বুঝি? ইউনিভার্স মানে হচ্ছে মহাবিশ্ব। তুমি যা দেখবে সেটাই হচ্ছে ইউনিভার্স। ইউনিভার্স আকাশ বাতাস সব কিছুই ইউনিভার্স। আবার ইউনিভার্স মানে হচ্ছে ভগবানও। তোমরা যে যেই ঠাকুরকে ভালোবাসো বা বিশ্বাস করো সেটাও কিন্তু ইউনিভার্সের মধ্যেই পড়ছে। তো তোমাদের আজকে আমি একটা উপায় বলবো যেটা তোমরা যদি সকালবেলা আর রাত্রিবেলা করতে পারো পজিটিভ চিন্তা করে, তাহলে তোমাদের কিন্তু মনের যে কোনো ইচ্ছা পূরণ হবে। সেটা হচ্ছে নয় টেকনিক বা নবার ইউনিভার্সকে বললে সেই ইচ্ছা পূরণ করা। তো সেটা কি, তোমরা তিনবার তিনবার করে বলবে, পজিটিভ চিন্তা নিয়ে বলবে। সেটা কি বলবে যে ধরো তোমার পরীক্ষায় পাশ করার, আমি পরীক্ষায় পাশ করে গেছি, আমি পরীক্ষায় পাশ করে গেছি, এরকমভাবে বলবে। তো কি বলবে? বলবে thank you ইউনিভার্স, আমি ম্যাথসে নাইনটি নাইন পারসেন্ট নম্বর পেয়েছি। Thank you ইউনিভার্স, আমি ম্যাথসে নাইনটি নাইন পারসেন্ট নম্বর পেয়েছি। Thank you ইউনিভার্স, আমি ম্যাথসে নাইনটি নাইন পারসেন্ট নম্বর পেয়েছি। তো এটা তিনবার করে বলবে, নবার। বা এরকমও বলতে পারো যে আমি একটা ভালো চাকরি পেয়ে গেছি, thank you ইউনিভার্স, আমি একটা ভালো চাকরি পেয়ে গেছি। বা এরকমও বলতে পারো আমি প্রত্যেক মাস, thank you ইউনিভার্স, আমি প্রত্যেক মাসে এত টাকা ইনকাম করছি, thank you ইউনিভার্স, আমি প্রত্যেক মাসে এত টাকা ইনকাম করছি। তো এটা তোমরা তিনবার করে নবার বলবে। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে তিনবার করে বলবে thank you ইউনিভার্স বলে তোমার যে মনের ইচ্ছাটা বলবে, এরকমভাবে তিনবার, আবারও তিনবার, আবারও তিনবার, এরকমভাবে তিনবার করে বলবে মনের ইচ্ছাটা, সকালবেলা ঘুম থেকে উঠে আর রাত্রে ঘুমোতে যাওয়ার আগে। আর এরকমও করতে পারো, তোমাদের মনে ধরো আরও ইচ্ছে আছে, সেগুলো তোমরা কিন্তু এই তিনবার টেকনিকে পূরণ।